ঠাকুর বাড়ির স্পেশাল এক রেসিপি নিয়ে আমি চলে এলাম। আজকের রেসিপি হলো chapor Ghonto. এই গরমে এই ধরনের রান্না আপনারা বাড়িতে করতে পারেন, এতে শরীর ও মন দুই ঠান্ডা থাকবে, শরীরও সুস্থ থাকবে। পাপড়ির লাঞ্চ বক্সে সবাইকে স্বাগত জানাই। চ্যানেলটি যদি ভালো লাগে, আজকের রেসিপি যদি ভালো লাগে, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। chapor Ghonto বানানোর জন্য আমি প্রথমেই একটা বাটির মধ্যে ছোট বাটি করে দুবার ছোলার ডাল নিয়ে নিলাম। এখানে আমি 100 গ্রামের মতো ছোলার ডাল ব্যবহার করেছি। আমি একটু জল দিয়ে ভালোভাবে রগড়ে রগড়ে ছোলার ডালটাকে ধুয়ে নেব। কয়েকবার ভালোভাবে ধোয়ার পর আমি আবার কিছুটা জল দিয়ে একটা ঢাকা দিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখলাম। আপনারা চাইলে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। chapor Ghonto বানানোর জন্য কিছু সবজি আমাদের দরকার। তার জন্য প্রথমেই দুটো করলা লম্বা লম্বা ভাবে কেটে নিয়েছি, 3 থেকে 4খানা পটল, 2খানা ঝিঙে, 2খানা আলু, একখানা বেগুন আর কিছুটা কুমড়ো। সমস্ত সবজিগুলোই আমি লম্বা লম্বা ভাবে কেটে নিয়েছি। এরপর ছোলার ডালটাকে আমি ভালোভাবে বেটে নেব। বাটার টাইমে আপনারা একটু লক্ষ্য করবেন যাতে খুব মিহিভাবে বাটা না হয়, একটু যেন কচা কচা থাকে। তার সাথে আমি দিলাম 3 থেকে 4খানা কাঁচা লঙ্কা। ব্যাস, এরপর আমি 1 থেকে 2 বার ভালোভাবে ঘুরিয়ে বেটে নিলাম। দেখছেন পুরো মিহিভাবে বাটিনি, একটু একটু ডাল এখনো রয়ে গেছে। ডালের সাথে আমি মেশালাম 1.5 চামচের মতো নুন, 1 চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর ভালোভাবে আমি একটু ফেটিয়ে নেব। একটু যদি পাতলা পাতলা হয়ে যায় আপনারা চাইলে একটু বেসন দিয়ে দিতে পারেন। এখানে বেসনটা আমি একটু ভেজে তারপর দিয়েছি, এতে টেস্টটা আরো ভালো হয়। ব্যাস, ভালোভাবে আমি এটা ফাটিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে বেশ খানিকটা আমি সাদা তেল দিয়ে দিলাম। আমি বড় বড় করে কয়েকটা বড়া আকৃতি তেলে আমি ছেড়ে দিলাম। বড়াগুলো আপনারা চাইলে একটু ছোট ছোট করতে পারেন, কিন্তু আমি এখানে একটু বড় বড় করে করেছি। chapor Ghonto মানেই হচ্ছে এই বড়াগুলো শেষের দিকে ভেঙে ভেঙে আমাদের দিতে হবে। দেখছেন বেশ ভালোভাবে ফুলে উঠেছে। তো এরকম ভাবে আমি 8 থেকে 9খানা বড়া ভেজে নেব।
আজকের রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। পরবর্তী নানান ধরনের ঠাকুরবাড়ির রান্না শেয়ার করতে চলেছি আপনাদের সাথে, আর এই গরমে নানান ধরনের হালকা থালিও শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। আমি আরো কয়েকটা দিয়ে দিলাম। এই সময় আমি একটা কাজ করে রাখি। একটা শশাকে আমি লম্বা লম্বা ভাবে কেটে রেখেছি, আর খানিকটা টমেটো, এখানে দুখানা টমেটো ব্যবহার করেছি। শশাকে একটু নুন দিয়ে আমি জলে ভিজিয়ে রাখলাম। এটা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। ব্যাস, ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। এইদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। ঠাকুর বাড়ির সমস্ত রান্না শিলে বেটে করা হতো, আমি এখানে মিক্সিতে করছি। খানিকটা আদা, দুটো কাঁচা লঙ্কা ও 2 চামচের মতো গোটা জিরে দিয়ে ভালোভাবে আমি এটা পেস্ট তৈরি করে নেব। এইদিকে সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। যেটুকু তেল অবশিষ্ট আছে সেই তেলেই আমি কিছুটা পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো হিং দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ রান্নায় হিঙের গন্ধ অসাধারণ লাগে। এরপর আমি একে একে করে সমস্ত সবজিগুলোই দিয়ে দেবো। প্রথমে আমি আলু দিয়ে 15 থেকে 20 সেকেন্ডের মতো আলুগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। এরপর একে একে বাকি সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। করলা এখন দেবো না, সেটা আমি আলাদা করে ভেজে রাখবো। এই অসম্ভব গরমে আপনারা যদি এই রেসিপি একবার করে খান, আশা করি সবার ভালো লাগবে। আর এই গরমে শরীরটাও সুস্থ থাকবে। যত সবজি খাওয়া যায় ততই ভালো। আপনারা চাইলে chapor Ghanta একটু লাউও দিতে পারেন। আমরা সবাই জানি লাউয়ে মারাত্মক পরিমাণে জল থাকে, আর এই সময় আমাদের শরীরে জলটা খুবই বেশি পরিমাণে দরকার। খানিকক্ষণ আমি একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর আগে থেকে বেটে রাখা আদা জিরে বাটাটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 চামচের মতো আদা জিরে বাটা দিয়েছি। ব্যাস, এই সমস্ত মশলাগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে আমি ভেজে নেব। এরপর আমি একটা ঢাকা দিয়ে দিলাম। 4 থেকে 5 মিনিট পর এসে আমি দেখলাম মোটামুটি আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে আমি জল একটু গরম করে রেখে দিয়েছিলাম, সেই গরম জলটাও দিয়ে দিলাম। 1 কাপের মতো জল এখানে ব্যবহার করেছি। আর দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা শসা, টমেটো আর আগে থেকে ভিজিয়ে রাখা করলা।
2 থেকে 3 মিনিট নাড়ার পর আমি আবার ঢাকা দিয়ে দিলাম একদম লো ফ্লেমে। 3 থেকে 4 মিনিট পর আমি এসে ঢাকাটা আবার খুলছি। দেখুন আমাদের ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর ফুটে উঠেছে। এই রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, আর সব থেকে বড় কথা খুব সামান্য উপকরণ দিয়েই এত সুন্দর একটা নিরামিষ রান্না করা যায়। সমস্ত সবজিগুলোই আমাদের সেদ্ধ হয়ে গেছে। আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম আর ভেজে রাখা বড়াগুলো আর্ধেক আর্ধেক করে ভেঙে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের রেসিপি কমপ্লিট। ঢাকা দিয়ে আপনারা খানিকক্ষণ পর পরিবেশন করুন। গরম গরম ভাতে এরকম ধরনের একটা chapor Ghonto থাকলে আর কিছুই লাগে না।
গরমে এই ধরনের রেসিপি আপনার মুখে স্বাদ ফিরিয়ে দেবে, এইটুকুনি আমি কথা দিতে পারি। আর এটি একটি পূর্ববঙ্গের বিখ্যাত রান্না, ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।